নমস্কার দর্শক, আমি দুর্লভ আর আপনারা দেখছেন Durlav Bangla। দর্শক, আজকে আমি বলতে চাই যে এই যে অনুব্রত মণ্ডল, মনে পড়ছে তো, এই অনুব্রত মণ্ডল জামিন পেয়ে গেল। এর আগেও বেশ কয়েকটা বিষয় জামিন পেয়ে গিয়েছিল, তবে তবু কেস ছিল। কিন্তু আজ মানে কালকে গেল, কালকে আর কি, গতকালকে সম্পূর্ণ বিষয়ে একদম জামিন পেয়ে গেছে। এখন অনুব্রত খুব দ্রুত, মানে 2-3 হাই এক সপ্তাহ, 2-3 দিন হাই এক সপ্তাহের মধ্যে কিন্তু সেই বীরভূমের বাঘ বীরভূম ফিরে আসবে। মানে মুখ্যমন্ত্রী তো বলেই দিয়েছিল না যে অনুব্রত হচ্ছে বীরভূমের বাঘ, একে বীরের সম্মানে জেল থেকে বের করে আনতে হবে এবং যখনই আসবে বীরের সম্মানে তাকে স্বাগত করতে হবে। তো সেই অনুব্রত মণ্ডল জেল থেকে জামিন পেয়ে 10 লক্ষ টাকা বেল বন্ড পেয়ে দিয়ে জামিন পেয়ে গেল। তবে জামিনের যেগুলো শর্তাপেক্ষ শর্ত আছে সেগুলো তো মেনটেন্স করবেই, এগুলো যেগুলো সবাই করে আর কি। আর তবে বেশ কয়েকটা শর্ত হাত ধরে দিয়েছে, মানে যেগুলো মানে শর্ত আছে তার উপরেও দু একটা শর্ত দিয়েছে যে যেখানে থাকবে অনুব্রত মণ্ডল তার ফুল অ্যাড্রেস দিতে হবে ইডি সিবিআইকে, মোবাইল নাম্বার যে ব্যবহার করছে সেই মোবাইল নাম্বারটা দিতে হবে ইডি সিবিআইকে, এবং কি পাসপোর্ট যাতে বাইরে যেতে না পারে সেই পাসপোর্ট জমা দিতে হবে ইডি এবং সিবিআইকে। এরকম কয়েকটা শর্ত দিয়েছে আর কি। তবে শর্তগুলো তো মেনটেন্স করবে সেটা বড় কথা না, 10 লক্ষ টাকাটা সেটাও ওর বড় ব্যাপার না। সব থেকে বড় ব্যাপার ওর কাছে যে ও জামিন পেয়েছে, এটাই সব থেকে একটা বড় খুশির খবর যে ও জামিন পেয়েছে। এতদিন মোটামুটি প্রায় 2 বছর, 2 বছরের কাছাকাছি জেলে থাকার পর, হ্যাঁ তিহার জেলে থাকার পর এখন জামিন পেয়েছে। এখন দেখা যাক আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিভাবে স্বাগত করে, কিভাবে স্বাগত করে সেই অনুব্রত মণ্ডলকে। এবং কি অনুব্রত মণ্ডল কোথাকার ছিল? বীরভূমের, হ্যাঁ বীরভূমের বাঘ ছিল এবং কি বীরভূমের তিনি কিন্তু এক ইয়ে ছিলেন, বিধায়ক ছিলেন। তো এইবার সেই বিধায়কের পদটা কিন্তু এখনো খালি আছে, এখনো খালি আছে। তো জানি না সেই বিধায়কের পদেই অনুব্রতকে হয়তো নিয়োগ করবেন বা লাগিয়ে দেবেন। তবে আমি ভাবছি দর্শক যে আস্তে আস্তে কিন্তু সবাই জামিন পেয়ে যাচ্ছে, অনুব্রতর মেয়ে অনুব্রত এবং কি আরও যারা ইয়ে ছিল আর কি, জীবন কৃষ্ণ সাহা, সবাই কিন্তু জামিন পেয়ে যাচ্ছে। তো এবার সবাই যদি জামিন পেয়ে যায় আস্তে আস্তে, মানে পেয়ে গেছে, অর্ধেক থেকে বেশি জামিন পেয়ে গেছে। তো যখনই সবাই জামিন পেয়ে যাবে, জামিন পেয়ে যখন আবার তারা মন্ত্রী বিধায়ক পদে নিযুক্ত থাকবেন, তো আবার তো তারা রমরমা সেই দুর্নীতি করবেন, সেই শিক্ষা হোক, গরু পাচার হোক, বালি হোক। তখন তো মানে এখন যদি ও 4 মেরে জেলে যায় তো এখন 6 মারবে, 6 মারবে, বুঝতে তো পারছেন। যখন কোনো প্লেয়ার, ক্রিকেট প্লেয়ার জীবনদান পায় 2-3 বার, তখন কি করে ও বেশি ও ইয়ে করে 4 ছক্কা মারার চেষ্টা করে। ঠিক এভাবে আমি আশা করছি যে যদি এরকম সবাই জামিন পেয়ে আবার মন্ত্রিসভা আবার বিধায়ক সভায় পদে নিযুক্ত হয়, তাহলে যদি তখন তারা 4 মারতো, তবে এখন ছক্কা মারার বেশি চেষ্টা করবে, দুর্নীতিটা আরও হবে।
কারণ ওদের অনেকটাই সাহস বেড়ে যাবে, অনেকটাই সাহস বেড়ে যাবে। আর বারবার তো ইয়ে করবে না, ইডি সিবিআই বিনা কারণে অ্যারেস্ট করতে পারবে না, কি দর্শক, ঠিক তো? তো তার জন্য বলছি আর কি যে এইভাবে যদি ধীরে ধীরে আস্তে আস্তে সবাই আবার ফিরে আসে, আবার প্রবলভাবে দুর্নীতি হয়ে যাবে। তবে সব থেকে শিক্ষাক্ষেত্রে এই যে নিয়োগ হচ্ছে না, নিয়োগ হচ্ছে তো টাকা দিয়ে প্রাইমারি হাই স্কুল এত লক্ষ টাকা দাও তোমার প্রাইমারি হয়ে যাবে, এত লক্ষ টাকা দাও তোমার হাই স্কুলের মাস্টার হয়ে যাবে। তুমি পরীক্ষার খাতায় লিখো আর না লিখো, এটা তো আরও বেড়ে যাবে। তার মানে কি, পরীক্ষা বাতিল নিতে দেওয়া হয় দাও, না হলে যেতে হবে না। যেমন ডিস্টেন্সে পড়াশোনা হয় কি না, হ্যাঁ, যে টাকা দিলে পাস। তারপর এই গাড়ির ড্রাইভার লাইসেন্স টাকা দিলে তোমাকে ট্রেনিং দিতে যেতে হবে না, ঠিক ভাবে তোমাকে পরীক্ষাও দিতে হবে না, তুমি টাকা দাও বাস। এভাবে হতে পারে। তবে যাই হোক দর্শক, ওটা অনেক দূর রাস্তা, দেখা যাক ওরা আসে, এসে কি করে, মন্ত্রী পদে আবার বা বিধায়কের পদে থাকে না আবার তারা সৎ হয়ে যায় আর কি মনটা। তো ঠিক আছে দর্শক, এই ভিডিওতে এটাই ছিল মানে ব্রেকিং নিউজ যে অনুব্রত জামিন পেয়ে গেছে। এখন 3-4 দিন কিংবা এক সপ্তাহের মধ্যে অনুব্রতকে বীরভূমে দেখা যাবে। বীরভূমে এসে আবার সেই চালান চালান ঢোল বাজায় না করতাল বাজায় না কি করে, দেখা যাক কি এখন কয়েকদিনের মধ্যেই বুঝে যাবে। দর্শক, তো এই ভিডিওতে এটাই ছিল বলার, আশা করি বিষয়টা মানে বুঝতে পেরেছেন বা ভালো লেগেছে। যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে আমার এই ভিডিওকে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাথে আমার এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ঠিক আছে দর্শক, দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই।